বাড়িয়ে আজকে নতুন বাংলাদেশের নতুন সূর্যকে উদিত করার মাধ্যমে নতুন সূর্যের উষ্ণতায় আমরা আজকে সমবেত হয়েছি। সকলকে বিপ্লবী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখনো উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করতেছি যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতৃত্বে পুরো বাংলাদেশে এখনো কিভাবে দেওয়াল লিখন, লিফলেট বিতরণ সহ আমার শান্তিপ্রিয় ছাত্র জনতার উপরে গুলিবর্ষণ, দেশীয় অস্ত্র ব্যবহার করতেছে। আমরা তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করতেছি। আমরা মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অবগতির জন্য জানানো যাচ্ছে যে যদি অনতিবিলম্বে আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট কর্মকাণ্ডের জন্য তাদেরকে যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে এই স্বাধীন বাংলাদেশে আবার ছাত্র জনতা মাঠে নামতে বাধ্য হবে। ছাত্রলীগের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই বাংলার মাটি থেকে যে ব্যানারের অধীনে আমার 18 কোটি মানুষদের বিরুদ্ধে অস্ত্র পরিচালনা করেছে, 2000-এর মতো আমার শহীদকে উপহার দিয়েছে, সেই ব্যানারকে আমরা আর চাই না। ডেভিল হান্টের মাধ্যমে যে অপরাধীকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার তো হচ্ছেই না, বরং অনেক কষ্টে যদি একজনকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমার এই দোসরদের জন্য মায়া কান্না কানতে আমরা অনেককে দেখতে পাই। এই তদবিরবাজ, তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আগামী দিনে যদি কোনো আওয়ামী লীগের যদি তদবির করতে আসো, তোমাদের নাম প্রকাশ করবো আমরা। আমরা ইতিমধ্যে দেখছি যে মাসুম ভুঁইয়ার ভাইকে গ্রেপ্তার করার পরে অসংখ্য তদবির ওসি বলতেছে আমি বিরক্ত হয়ে গেছি। তাহলে এই খুনিদের জন্য মায়া কান্না করতেছে কারা? আগামী দিনে জাতির সামনে তা উপস্থাপন করা হবে। হুঁশিয়ার করে দিচ্ছি, তদবিরবাজদেরকে অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে জাতির সাথে গাদ্দারি করবেন না, না হলে জাতি ফ্যাসিস্টদের মতো আপনাদেরকে উৎখাত করে দিবে। সর্বশেষ বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই, 2024-এর গণ অভ্যুত্থানই যথেষ্ট। 18 কোটি মানুষের সাথে গাদ্দারি করে সেই 18 কোটি মানুষদের সাথে নির্বাচন করার দুঃস্বপ্ন কিভাবে দেখে তারা, আমার জানতে ইচ্ছা করে। সর্বশেষ কথাই বলবো, আওয়ামী ফ্যাসিস্টদের দোসরদেরকে তোমাদের দেখতে লজ্জাও হয়, ঘৃণাও হয়, কারণ তোমাদের মা পরকীয়া করে তোমাদেরকে ছেড়ে ওই সেই পরকীয়া স্বামীর কাছে সে প্রত্যাগমন করছে। কোন সাহসে, কোন দুঃসাহসে তোমরা সেই মায়ের জন্য আমার সাথে আন্দোলন করো? ধিক্কার জানাই তোমাদের। যদি তোমাদের ন্যূনতম কমন সেন্স থাকে, তাহলে এই পরকীয়া মায়ের জন্য মায়া কান্না না করে নিজেকে শুধরিয়ে স্বাধীন বাংলাদেশের এই সূর্যের অধীনে এসে মানুষের জন্য কাজ করো, মানুষের অধিকারের জন্য লড়াই করো। না হলে তোমরা যে স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাসটুকু সর্বশেষ নিচ্ছ, শেষ নিঃশ্বাস নেওয়ার সুযোগ আমরা দিব না।
লক্ষ্মীপুরবাসীর তৌহিদি জনতা এবং বিপ্লবী ছাত্র জনতাকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের।